বিদ্যাসাগর কোনো নির্দিষ্ট কালখণ্ডে বা নির্দিষ্ট সময় খন্ডে প্রাসঙ্গিক এরকম নয় আপনারা সমকালের সঙ্গে মিলিয়ে দেখতে চাইলে দেখতেই পারেন গত একশো বছর আগেও বিদ্যাসাগর মানে তার মৃত্যুর যখন শতবর্ষ হলো উনিশশো কুড়িতে বা দু হাজার কুড়িতে যখন দুই শতবর্ষ হল আহ তখনও তিনি প্রাসঙ্গিক আবার তিন হাজার কুড়ি সালেও বঙ্গজীবন যদি থাকে বাঙালি জীবন যদি থাকে তখনও তিনি প্রাসঙ্গিক সচল এবং তাৎপর্যপূর্ণ এবং জঙ্গম থাকবে এটা তো পুরো উত্তর এস এর খুঁটিনাটি বলবে আমি সার্বিকভাবে বলতে পারি মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছিলেন যেমন চেয়েছিলেন যেমন মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন সেই অনুযায়ী এস এস পুজোর আগে তাদের নোটিফিকেশন বার করেছে কোর্ট দেওয়া সময় তালিকার আগেই এবং কাজ শুরু হয়ে যাবে কবে এটা প্রক্রিয়া সম্পন্ন হবে বিস্তারিত জানতে চাইলে এসএসসির সঙ্গে আপনারা কথা বলুন আরও অনেক আমরা তো আশাবাদী আমরা আগেও বলেছি যে একে একে জট আমরা ছাড়াবো প্রাইমারির ইতিমধ্যেই প্রাইমারির যে ভেকেন্সি নির্ধারণ হয়েছে প্রাইমারি মধ্যেই নিয়োগও হয়ে গেছে আগামী দিনেও নিয়োগ হবে আমরা আশা করছি যে খুবই যাকে বলে স্টেবল অবস্থায় মুখ্যমন্ত্রী যেমন চান সেই স্টেবল স্থিতাবস্থা এবং চালু অবস্থায় আমরা এই নিয়োগটাকে ফিরিয়ে আনতে পারবো টিএমসিপি ইউনিয়ন নেই কোথাও যদি উনি খবর নিতেন জানতে পারতেন যে সাত বছর নির্বাচন হয়নি মাননীয় মুখ্যমন্ত্রী গত আঠাশে আগস্ট বলেছেন যে পুজোর পর নির্বাচনের কথা ভাবতে ফলে যেখানে ইউনিয়ন নেই সেখানে থ্রেড থ্রেড কালচারের প্রশ্ন উচ্চ করতে গিয়ে ওটা উনি বলেছেন যে ইউনিয়ন নেই নির্বাচন হচ্ছে না কিন্তু ইউনিয়ন তাও বকলমে রয়েছে টিএমসিপি আমি বলবো যে উনি ওনার সভাপতি হিসেবে এ বিভিপি বা ওনার যে ছাত্র সংগঠন সেটাকে মজবুত করুন টিএমসিপি যে কাজ করছে বা করছে না সেটা নিয়ে ওনার একটা নিজস্ব মতামত থাকতেই পারে উনি বলতেও পারেন